পণের দাবিতে বধূকে খুনের অভিযোগ স্বামী সহ শ্বশুরবাড়ির সদস্যদের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে মৃতদেহটি ময়নাতদন্তে পাঠিয়ে অভিযুক্ত স্বামীকে গ্রেপ্তার করেছে মালদা থানার পুলিশ। মৃতবধূর নাম রেহানা বিবি, বয়স চব্বিশ, বাড়ি পুরাতন মালদার বালিয়া নবাবগঞ্জ এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রায় ন থেকে দশ বছর আগে স্থানীয় যুবক জুলমত শেখের সঙ্গে বিয়ে হয় রেহানার। তাদের এক ছেলে এক মেয়ে রয়েছে। অভিযোগ, বিয়ের পর থেকেই পণের জন্য রেহানাকে চাপ দেওয়া হতো। বিয়ের দুবছর পর বাড়ি করার জন্য এক লক্ষ টাকা দেন পরিবারের লোকজন। সম্প্রতি এক বিঘা জমি লিখে দেওয়ার জন্য রেহানার ওপর চাপ দিতে থাকে স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন। রাজি না হওয়ায় গত ছাব্বিশে জুন বাড়ির ছাদ থেকে রেহানাকে ধাক্কা মেরে ফেলে দেয় তার স্বামী। পয়লা জুলাই ফের জমির দাবিতে রেহানাকে মারধর করা হয়। গতকাল ভোরে শ্বাসরোধ করে গলায় ফাঁস লাগিয়ে রেহানাকে ঝুলিয়ে দেওয়া হয় বলে অভিযোগ পরিবারের। খবর পেয়ে ছুটে যান রেহানার পরিবারের লোকজন। গতকাল রাতেই জুলমত সহ পাঁচজনের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেছেন রেহানার পরিবারের লোকজন।
ঘট- আমার নাম মাহতাব শেখ।
আপনার নাম বলে? আমার মেয়ের
ঘটনাটা, আমার মেয়ের বিয়ে দিয়েছিলাম
ওই গ্রামের পাশে,
গ্রামের পাশেই কিছু দূরে।
জামাইয়ের নাম?
জামাই নাম হল জুলমাত শেখ। জামাই কাজ করে, রাজমিস্ত্রি কাজ করে। তো বাড়ি করার জন্য অত্যাচার করে, মেয়েকে জ্বালাই, জিনিসপত্রের জন্য জ্বালাই। জিনিসপত্র দিলাম, জিনিসপত্র দেওয়ার পরে যত কিছু লাগে বাজারে, শোকেস, আলনা, আলমারি, সোনা সোনা দিয়েছি, আড়াই ভরি সোনা দিয়েছি।
কি দিলেন? না না, ওগুলো সব দিয়েছেন। আর সোনা দানা কত দিয়েছেন?
আর আর তার অত্যাচার শুরু করলো, বাড়ি করার জন্য টাকা দিতে চাইলো।
এক লাখ বিশ হাজার টাকা।
ফের আবার তখন এক লাখ টাকা দিলাম, বাড়ি করলো। বাড়ি টাড়ি করে আবার জমি যাওয়ার জন্য, জমি যাওয়ার জন্য, জমি নেওয়ার জন্যে মেয়েকে অত্যাচার করে, টর্চার করে, মারধর করে। মেয়ে বলে না কিছু, চুপচাপ থাকে।
ছাড় পেয়ে ফেলে।
এসে কান্নাকাটি করে থেকে যায়। বুঝে বাজে রাখি মেয়েকে, থাকবাটা কিছুদিন পরে আবার হয়ে ভালো হয়ে যাবে, মিলে থাকো। ফের আবার ছাদ থেকে সাত দিন আগে ফেলে দিল, ছাদ থেকে ফেলে দিল।
চিকিৎসা করালাম।
চিকিৎসা করলাম, চিকিৎসা করে টেরে পা এখনো ভেঙে আছে ছেলে মেয়ের পা অসুস্থ, সুস্থ হলো। নিয়ে তারপরে ফের আবার মারধর শুরু করলো, মারধর শুরু করলো।
মাঝে মাঝে পালিয়ে যাবে।
মাসির বাড়ি চলে গেলো।
এক তারিখে মেরেছিল জুলাই মাসে,
জুলাই মাসের এক তারিখে মেরেছিল। জুলাই মাসে চলে গেছিলো মাসির বাড়ি। মাসির বাড়ি মানিকচক থানা, মানিকচক থেকে আসলো।
জামাই নিয়ে আসলো।
জামাই বুঝে বাজে ফুসে ফাঁসে নিয়ে চলে আসলো। নিয়ে এসে আবার বলছে, তিন তারিখে নিয়ে আসলো, নিয়ে এসে বলছে কিছু হবে না, চলো।
তিন তারিখে
তারপর ফের বাড়িতে এসে অত্যাচার শুরু করলো, টর্চার শুরু করলো।
ভোরের দিকে
ভোরের দিকে মারলো, মেরে ধরে বাস বালিশ চাপাতে মেরে শ্বাসরোধ করে খুন করে মেরে ফেললো।
বালি চাপা দিয়ে শ্বাসরোধ করে
ফেল করে দিয়ে তারপর ফাঁসে ঝুলিয়ে দিয়েছে মেয়েকে মেরে।
কিভাবে জানতে পারলেন আপনারা?
খবর,
পাড়া প্রতিবেশী মেরে খবর দিল যে তোমার মেয়েকে মেরে মেরে দিয়েছে।
আপনারা কি অভিযোগ করেছেন কোথাও?
আর অভিযোগ করেছি, থানায় অভিযোগ করেছি, কেস হয়েছে।
হ্যাঁ থানায় অভিযোগ করে কেস হয়েছে,
কেউ কি অ্যারেস্ট হয়েছে?
অ্যারেস্ট, জামাই শুধু অ্যারেস্ট হয়েছে, ছেলে অ্যারেস্ট হয়েছে, আর ছেলের মা, ছেলে কাকা।
কেস নাম্বার চারশো পঁয়ষট্টি অব্লিক চব্বিশ।
আমার নাম মাহতাব শেখ।
বুঝতে পারিনি আমরা।
হ্যাঁ, বুঝতে পারিনি ওইটা।
আমি জানি ছেলে আমার না মেয়ে থাকবো ওখানে তো কি দুটা বাচ্চা গেছে, কোথায় যাবো তাদের বলেন। বাচ্চার জন্য আমি এরকম পড়ে আছি, তার আগে কি করবো, কোথায় যাবো বুঝতে পারলাম না। না ঠিক হয় আজ আমার ছেলে দুটো খেয়ে চলে হলো মেয়ে।